আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আজকে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আমার রাজকন্যার জন্য। সবাই দোয়া করবেন, ভালো থাকেন, আজকের ভিডিওটা দেখতে থাকেন।
ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো ভালোই আছি। ছাদে যাচ্ছি শাক কাটার জন্য, আজকে শাক রান্না করব, তাই ছাদে যাচ্ছি আপনাদের ভাইয়া আর আমি নসাবিনাও। এইসব কেটে তো দেখেন কত পদের শাক আপনাদের ভাইয়া লাগাইছে। কাঁচামরিচ নিলাম, লাল লাল কাঁচামরিচ হয়েছে খুব সুন্দর। আরে ডাল ভেঙে গেল। ওখানে ধনিয়া পাতা হয়েছে দেখেন। আর মোটরে পানি পড়তেছে তো ট্যাঙ্কিতে, শব্দ হচ্ছে প্রচুর। লাউ গাছও লাগাইছে আপনাদের ভাইয়া, ওই সাথে লাগাইছে পেয়ারা গাছ, ওইটাই লাগাইছে পেয়ারা গাছ। এ এখানটাতে দুন্দল পারা যায়। এই যে পেয়ারা গাছ, এই যে কটা বাঙ্গারি, এই কটাও নিচে নামাই দিয়ে দি। কারেন্ট গেছে, কারেন্টটা কি লাগাইছে নাকি? কলমি গেছে, আবার কলমি ফুল হয়েছে কত সুন্দর দেখেন, সাদা সাদা ফুল। এই যে কচু গাছে বই হয়েছে। আল্লাহর রহমতে কোনো কিছুর বাদ নেই আমাদের। ওই যে কয়টা হয়েছে পেয়ারা বড় বড়, ওই কয়টা পারা যায় না।
এই বনবে মোটর চালার বন্ধ কি অবস্থাটা কি? হ্যাঁ,
কিডা বাবা আসো। জাম গাছও লাগাইছে, ওই যে বট গাছও হইছে। বট ফলটা আসলো কোনতে, এ বনসাই বানাতে পারবা না। আঙ্গুর গাছও লাগাইছে দেখেন, এই বট গাছ দিয়ে বনসাই বানাতে পারবা নাকি, এরকম কাইটে কাইটে। তুলসী গাছ লাগাইছে, পুদিনা পাতা আছে, মরিচ গাছ, সুন্দর করে যে জায়গায় আবার বিচি ফেলে, এই জায়গায় কটা লাল শাকের বিচি ফেলাবা নাই? হ্যাঁ, পুঁই শাক কাইটে দাও, পুঁই শাক রানবানি আর ধুন্দুল ভাজি করবানি। তা কাইটে নিয়ে আসো, আমি যাই। হ্যাঁ,
কত কি লাগে কাটো,
আমি কি কাটবো,
একটু ছাড়াইলে কি কেনা গরম হয়ে যায়।
নাস্তা বানাবো না? মুরগিটা সাইডে দিয়ে আনে।
পানি ছাড়িয়ে দিছে, তারপরে
এখনো ট্যাঙ্কি ভরিনি, তা পানি আসবে কোনতে?
সাথী ভাই আসে বড় বন্ধ হয়ে আছে, তাই এবার আর
দুটো মরিচ হয়েছে, এই যে সাদা সাদা কলমি ফুল হয়েছে, কি সুন্দর।
কচু লাগাইছে, কচু সিম গাছ লাগাইছে। এই এইটা আবার কি গাছ হইছে? হ্যাঁ, এই যে পটকা না কি কয়, এ তো কাজে লাগে। এই যে পটকা, এই গাছ যেন কি কাজে লাগে, বনজি গাছ, এই পটকা গাছ।
ও ঔষধে লাগে, এই জন্য লাগে।
হয় হয় কাজে লাগে। এই যে ডাটা, এইটা ফুল গাছ লাগাইছিলাম, খুব সুন্দর লাল লাল কড়া লাল ফুল ফোটে এই গাছটা, তুলসী গাছটা। এই যে দুপুরবেলা এরকম গাছে পানি দেয় না, গাছে পানি দিতে হয় সকালবেলা, রোদ্দুরি গাছে পানি দিই।
সকালে না দিতে
তো জানো বিদায় তো একদিন কাল ঘুরে দেখলি না, বলে এখন পানি এখানে দিই,
সবই আমি করবো, তাহলে তুমি কি করবা?
একদিন পর সেই জায়গাটা ইতিহাস না।
পেঁয়াজ দেওয়া আছে আমারে। হুম, পোশাক কাটো।
যায়
ওই চা তালা আছে, রফিক খুলে দেবে না পরে, চাবি আছে
পাইয়ে গেছে না,
না জালে
এরকম একটা বিষ রইল, বিষ না রাখলে তো হবে না।
ধন্যবাদ নিবি।
ধনে পাতা আছে।
বুঝেছি
দর্শক, আপনাদের জন্য ধনিয়া পাতা কাটলাম, আপনাদের ম্যাডাম খাবে।
ঝোল
কি যে সেন্ট আর কি যে স্বাদ বলার মতো না। আপনারা ছাদে লাগাবেন, খাবেন, খুব সুন্দর। এটা খুব স্বাস্থ্যকর একটা।
এই চেয়ারটা কি ভালো না ভাঙ্গা?
ওটা ভালো, ওটা ঘরে জায়গা নেও নিয়ে থবো কনে হয় কাটো।
ইয়ে কাটমু, বিসমিল্লাহ।
ওই যে কি দাম তুই তো ওদের ভাঙা ভাঙা।
ওটা ভাঙ্গা
দর্শক, ভিটামিন সি সমৃদ্ধ। এই যে দেখেন কাঁচা জাল টাটকা।
ক্যালসিয়াম না খুলে দেবে না। ওই শাক কটা কাইটে দেনি কেমন নিচে নামি ওই চাবি দিয়ে খোলো।
ওই চাবি, ওই চাবি দিয়ে দেন।
এই আগা কাইটে দেবা। হুম, কাঁচা জাল এই যে
খাবার জাল তো দিতে তো হইবে।
ই শুদ্ধ ছিটতে হয় বলে হয় এরম।
এই যে দর্শক, ভিটামিন সি
যাও খুলে দিছে, যাও
কোনভাবে আছে
ভাই সাইরে দাও গে, দরজা আটকাই দিও। ওই সার কাটা লাগবে না, এইটা কাইটে অত তো আর আমাকে তিনজন মানুষের বেশি লাগবে না, না এতেই হয়ে যাবে না। দাও
না খাইতে মানে দেবা তুমি কুমড়ান বাগা এটুতে হইবে।
না দাও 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 দাও, হবে মেলাই তিনজন মানুষ। দাও
আর কিছু লাগবে?
না
একটা ডাটা কাটিয়ে দিই।
ডাটা দিয়ে কি শাক দিয়ে রানবো? পুঁই শাক দিয়ে?
হ্যাঁ, ডাটাটা ফুল দিয়েছে, ওইটাকে কাটা লাগবে।
হুম, কে ওটা ফুল রাখবা না বেশি? কে
রাখবো পরে।
কালকে কেটে আনে, আমি যাই। আর একটা আগা নিয়ে আসো পুঁই শাকের। ওই যে লম্বা লম্বা পাতার ডাট ই হয়েছে এই পাশে, ওই যে
অরিজিনাল কালদেশি মাল।
দাও। বাবা ও নিয়ে আইছি তরকারি। আজকে এগুলোই রান্না হবে।
রেডি?
বলো। জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির পাতায় তবে বেদনারই ফুল।
ভুল সবই ভুল।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।